ডিঙি করে মাল যাচ্ছে, দেখছেন দূর থেকে লোকেরা আসছে। জয় বাংলা ক্যান্টিনের মাল যাচ্ছে। ত্রাণ দেওয়া চলছে, আমাদের ত্রাণ দেওয়া চলছে।
গাড়ি গেছে নাম ওইটাই তো বলি।
মংলা কবলিত এলাকায় আমরা ট্রেন লাইনের ধারে দিতে এসেছি।
তাহলে না তার ঘর আগে না মোর ঘর আগে।
আস্তে আস্তে মানুষের ভিড় দেখুন।
তোমরা ঝাঁকার মারো নি, দেখবে ঝাঁকার মারো।
নামটা বলো। তোমার মাল তুলে রেখে দিচ্ছি, চল যাও। সেটা টিফিনে ভরে রেখে দিচ্ছি। দূর বাবু, আর এইসব ভালো লাগেনি। পঞ্চায়েত গা দিয়ে রেখে মোদের কাজে উপরে লাইন পাঠাতে হবে, ফোন করতে হবে।
দুজন দুজন দুজন
কজন?
দুজন বললো তো আমাকে।
আয় লাইন এই করবি নি, দাঁড়া এ পাশে আসো।
এখানে প্রচুর লোক হয়ে গেছে, বুঝতে পারছেন? মাথা ঘুরে এই যে বাচ্চারা পড়ে গেছে, নিচে বসে আছে, দেখুন প্রচুর লোক এখানে, প্রচুর লোক। এখনো আমরা দিতে পারছি না, রান্না আমাদের এখনো চলতেছে, একটু বাকি আছে, কিছুক্ষণ পরে আমরা দিয়ে দেবো। লোকে লোক কাণ্ড হয়ে গেছে, আমরা দাঁড়ানোর জায়গাও দিতে পারছি না। জয় বাংলা।